দিকে যাই, তুমি যেইখানে গিয়ে আমাকে নিবেদন রেখেছ সেখান থেকে তোমাকে দিবরে জানাই। আগে চলো, যে কৃষ্ণকে তুমি আজকে মাধব বলে, সখা বলে সম্বোধন করো, সে কৃষ্ণ আসলে কে? কৃষ্ণ কে? কৃষ্ণ কি? কৃষ্ণ কাকে বলে? আগে তুমি সেটা শুনো। কৃষ্ণ ক রিফলা মধ্যিন্নস ইয় কৃষ্ণ যুক্ত বর্ণ। কৃষ্ণ শব্দ কি? ব্রহ্ম। এটাকে যখন আপনি ভেঙে নেবেন, সন্ধি বিচ্ছেদ করবেন, তখন বর্ণ পাবেন চারটি। চারটি কি? ক রি মধ্যিন্নস মধ্যিন্ন কৃষ্ণ। এই চারটি বর্ণের অর্থ কি? জাগতিক জগতে হয়েছে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। আর যখন আপনি আধ্যাত্মিকের মধ্যে যাবেন আভ্যন্তরীণভাবে, তখন এটি চারটি বর্ণের আর চারটি অর্থ যুক্ত হবে। এগুলো কি? ক, ক কারে হয়েছে ব্রহ্মবাচক, অর্থাৎ সৃষ্টি, ক কারে সৃষ্টি। রি, রি কারে হয়েছেন অনন্তবাচক, অর্থাৎ পালন বা স্থিতি। মধ্যিন্নস সকারে হয়েছে শিববাচক, সংহারে চৈব মহেশ্বর, অর্থাৎ সৃষ্টি, স্থিতি, প্রলয়। কে? আমি। আমি কে? সো অহং, আমি, আমি এই সো আমি। মধ্যিন্ন ন, মধ্যিন্নতে কি? মধ্যিন্ন হয়েছেন ধর্মবাচক। তাহলে ধর্ম কাকে বলে? দ্বিধাতু মন প্রত্যয়যুক্ত ধর্ম, সপ্তমী তৎপুরুষ সমাস, যাহাকে অবলম্বন করে জীবগণ জীবন ধারণ করে, তাহা হয়েছে ধর্ম, তাহা হয়েছে ব্রহ্ম, তিনি হয়েছেন একমাত্র কৃষ্ণ। এজন্য সৃষ্টি, স্থিতি, প্রলয়, ধর্ম সকল আমার মধ্যে নিরূপিত। তাহলে কৃষ্ণ কি? আকর্ষয়সী যশ, যে আকর্ষণ শক্তির মাধ্যমে একুশ হাজার ছয়শো বারে দিবানিশি আসা যাওয়া করে সমগ্র ব্রহ্মাণ্ডকে পরিচালিত করে, যাকে দেখা যায় না, ছোঁয়া যায় না, পোড়ানো যায় না, ভেজানো যায় না, রূপ নেই, রস নেই, গন্ধ নেই, কামাতীত, ভাবাতীত, প্রেমাতীত, সকল কিছুর ঊর্ধ্বে যিনি, তিনি হয়েছেন কৃষ্ণ। তাই বলেছেন কি, ওই আমি কৃষ্ণ সুভগবান স্বয়ং। ম্যাডাম, এটা হইলে নাই, আমার হইলে না, একমেব অদ্বিতীয়। ওই আমি অঙ্কারেতে ছিলাম ব্রহ্ম, নিরাকারে নিরঞ্জন। ছিলাম
নিরাকারে নিরঞ্জন
কৃষ্ণ
ভগবান স্বয়ং একমেব দ্বিতীয়।
ওরে অন্তরেতে ছিলাম ব্রহ্ম নিরাকারে নিরঞ্জন।
ওরে ছিলাম ব্রহ্ম নিরাকারে নিরঞ্জন ভগবান স্বয়ং একমেব দ্বিতীয়।
কৃষ্ণ
কৃষ্ণ ভগবান স্বয়ং একমেব দ্বিতীয়।
আমি সেই পরম ব্রহ্ম সত্তা, এই জগৎ সৃষ্টির প্রয়াসে, ধর্ম প্রতিষ্ঠার প্রয়াসে, সাধকের রক্ষার তরে, মানুষের মুক্তির তরে নরাকারে আমার গোবিন্দ পৃথিবীর মধ্যে অবতীর্ণ হয়েছে। কখন? দ্বাপর যুগে ভাদ্র মাসে রোহিণী নক্ষত্রে মীন লগ্নে প্রবল বৃষ্টির ভিতরে কংসের কারাগারে মথুরা নগরে পিতা বসুদেবকে অবলম্বন করে মা দৈবকীর গর্ভ ধরে তিনি এসেছিলেন। তাহলে দেখুন, সেই পরম ব্রহ্ম সত্তার একটি কলা অংশ মাত্র নরাকারে পৃথিবীর মধ্যে এসেছে।